সব শেষ।
বাবরের ছেলে হুমায়ুন, হুমায়ুনের ছেলে আকবর, আকবরের ছেলে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে আওরঙ্গজেব। কি রে ভাই, এ বংশে কি কোনো মেয়ে ছিল না? সব ছেলে, একজনেরও মেয়ে ছিল না। যা, এটা পড়বোই না, অন্য কিছু।
ময়না,
হ্যাঁ আছি, শুনতেছি, বলো।
আমি তোর আন্টির বাসায় যাচ্ছি, দরজা বন্ধ করে দিয়ে যা, তাড়াতাড়ি আয়।
আর দিচ্ছি, যাও যাও।
আগে দে।
আরে যাও, আমি দিচ্ছি। গেছে পড়াশোনা বাদ, পড়বো পরে। হ্যাঁ দোস্ত, ওই যে আমাদের আজকে ভিডিও কলে মানে গ্রুপ কলে কথা বলার কথা ছিল না, কখন বলবি? এখন বাজে সাতটা বিশ, তিরিশে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আরে না, আমি তো বাসায় যেমন থাকি তেমন। আচ্ছা ঠিক আছে, তোরা রেডি হয়ে কল this, আমি তো যেমন থাকি এইভাবে, আর সমস্যা নেই। আচ্ছা আমি ওয়েট করতেছি। হ্যাঁ আচ্ছা। এমন শাস্ত্র দিব রে। এই হাই, কি খবর তোদের? কই মেকআপ করছি? মেকআপ করবো কেন? আমরা পরিবারের সবাই বাসায় একটু পরিপাটি থাকি, হ্যাঁ, ওরকম আওলা ঝাওলা থাকি না। হ্যাঁ টি শার্ট পরছি। আমাদের বাসার রুলস আছে, আমরা আমার বড় যে তিন বোন তারাও সবসময় পরতো। ইনফ্যাক্ট আমি যদি মাঝে মাঝে বুঝছিস এই পড়তে চাই থ্রি পিস, আমার আম্মু খুব বকাবকি করে, আমাকে খ্যাত বলে, বলতে থাকে যে তোর বড় যে তিন বোন তারা বিয়ের আগে অল টাইম টি শার্ট, তারপরে হচ্ছে জিন্স প্যান্ট টপস এগুলা পরতো, তুই খ্যাত হয়েছিস কেন? এই জন্য আমার অল টাইম পরতে হয়। হ্যাঁ আমি চাইলেও থ্রি পিস পরতে পারি না জানিস, এইগুলাই পরতে হয়। আর এই যে লাস্ট উইকে আম্মু আমাকে নিয়ে গেল বসুন্ধরাতে, বিশটা কিনে দিছে সেম ব্র্যান্ডের। আমি নিতে চাই নাই জানিস, জোর করে দিছে। তোদের কথা বাদ দে, আমার কথা শোন। ওই যে লাস্টে আমি সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ক্লাসে যাইতে পারি নাই, কেন পারি নাই বলতো? আরে আমরা তো ফ্যামিলি ট্যুরে কক্সবাজার গেছিলাম। বিশাল একটা কাহিনী ঘটছে শোন। আমি কক্সবাজার যাওয়ার আগে মানে আমার ট্রলিতে আমি একটা থ্রি পিস নিতে গেছি, আম্মু থ্রি পিস তো ফেলাই দিছেই, ওইখানে যাই তুই জিন্স টপস গেঞ্জি টি শার্ট ছাড়া কিচ্ছু পরতে পারবি না। আরো আমাকে যে পিটানিটা দিছে কি বলবো, আমার আম্মু এগুলো পছন্দই করে না।
হ্যাঁ কি রে, তুই জামা কাপড় ডাইনিং এ কেন? হ্যাঁ তুই তুই দরজা বন্ধ করিস, তুই পরছিস কি? তুই জিন্স প্যান্ট পরছিস কেন? হ্যাঁ আমাকে বংশে কোনো মেয়ে জিন্স প্যান্ট পরে নাকি? পাইছিস কোন জায়গা? তোর টাকা তুই জামা ধর। ওরে তুই তাড়াতাড়ি চেঞ্জ কর, তোর বোনটা জীবন ওইসব পরছে, কি আজরাইল পেটে ধরছি তোরে, আজকে আমি খুন করে ফেলবো, তোর বাপ আসুক আজকে। আমার জাটা কো, আমার জাটা কো, তোরে মাইরে ফেলবো আমি আজকে, তুই বাঁচতে পারবি না। ওরে আজরাইল রে কি পরছে কি পরে নাই, খোল তাড়াতাড়ি।